প্রথম পরীক্ষায় 7টা বা 5টা প্রশ্ন কমন আসা সত্ত্বেও আমরা সময় মেনটেন করতে পারি না এবং 7টা বা 5টা কোশ্চেন সম্পূর্ণ করে লিখে আসতে পারি না। এইটা প্রথম কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন, আমরা একটা প্রশ্ন কমন পেয়ে কত মিনিট ধরে লিখব বা কত মিনিট ধরে লিখলে আমরা সময় মেনটেন করতে পারবো এবং 7টা কোশ্চেন সলভ করতে পারবো। 3 নম্বর কোশ্চেন, আমরা একটা প্রশ্ন লেখার জন্য কত পেজ ধরে লিখব বা কত পেজ লিখলে আমরা সেখানে পূর্ণ মার্ক 10 নাম্বার পেতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সংক্ষিপ্ত ভিডিওতে জানব যে তোমাদের সকলেরই প্রশ্ন, তিনটা প্রশ্ন। কি প্রশ্ন? যে আমরা প্রথম পরীক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম পরীক্ষায় আমরা 7টা প্রশ্ন বা 5টা প্রশ্ন কমন পাওয়া সত্ত্বেও সময় মেনটেন না করতে পারায় আমরা সেখানে 7টা বা 5টা কোশ্চেন সলভ করতে পারি না সময়ের অভাবে। 2 নম্বর কোশ্চেন ছিল কি, যে আমরা একটা প্রশ্ন কত মিনিট ধরে লিখব বা কত মিনিট ধরে প্রশ্ন লিখলে আমরা সেখানে 10 নাম্বার বা 10 নাম্বার পাবো এবং আমাদের সময় মেনটেন করতে পারবো। 3 নম্বর কোশ্চেন, যে আমরা একটা প্রশ্ন বা একটা সৃজনশীল প্রশ্ন কত পেজ ধরে লিখব বা কত পেজ ধরে লিখলে সময়ও মেনটেন হবে, সেখানে 10 নম্বর পাওয়াও সম্ভব। সর্বোপরি আমরা বলতে পারি যে আমরা এ প্লাস পেতে কি কি করতে পারি সেই সম্পর্কে আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো চলো, আজকের ভিডিওর সর্বপ্রথম যে টপিক ছিল যে আমরা প্রথম পরীক্ষায় ফার্স্ট এক্সামে 7টা অ্যান্ড 5টা, 7টা অ্যান্ড 5টা কোশ্চেন কেন সলভ করতে পারি না, এই সম্পর্কে আজকে আমরা একটু আলোচনা করব। দেখেন, সর্বপ্রথম আমরা একটা বিষয় অবশ্যই মনে রাখব যে প্রথম পরীক্ষায় যত ব্রিলিয়ান্ট স্টুডেন্টই হোক তারা একটু ভীত হয়ে থাকে, ভীত সংস্থ হয়ে থাকে বা একটু ভয়ের ভিতরে থাকে। এইটা যে আসলে পরীক্ষা কীরকম হবে, আমরা যে পড়াগুলো পড়ে গেছি সেগুলোই আসছে কি না, আমার সামনে পেছনে কীরকম স্টুডেন্ট পড়বে, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে করতে আমরা কি করি, আমাদের অর্ধেক সময় সেখানে বিলিয়ে দিই। আমরা সর্বপ্রথম আলোচনা করব কি, ফার্স্ট এক্সামে আমরা 7টা বা 5টা প্রশ্ন কেন কমন লিখে আসতে পারতেছি না। সর্বপ্রথম যেইটা দেখব আমরা সেটা হচ্ছে আমরা ভীত হয়ে থাকি সেই দিন যে আসলে আমরা কিভাবে পরীক্ষা দেব, আমাদের পরীক্ষাটা কীরকম হবে, হার্ড হবে না ভালো হবে, প্রশ্নগুলো কমন আসবে কি না, এগুলো নিয়ে প্রথমে পরীক্ষার আগে আমরা কি হয়ে থাকি, ভীতগ্রস্ত হয়ে থাকি। এইটা হওয়া যাবে না। 2 নম্বর কোশ্চেন বা 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে আমার সামনে বা পিছনে কীরকম স্টুডেন্ট বসবে, তারা আমার দেখবে বা আমি তাদের দেখব, এই বিষয়গুলো চিন্তা করা যাবে না। সেখানে যাই, তারপরে আমরা এই বিষয়গুলো চিন্তা করব। তারপরে যে কোশ্চেনটা সেটা হচ্ছে, তারপরে যে বিষয়টা, ফার্স্ট এক্সাম আমরা কেন 7টা লিখতে পারতেছি না, এইটা সবচেয়ে বড় টপিক।
যেই তিনটা আমরা কারণ বললাম তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আমরা কি করি, প্রথম যে সৃজনশীলটা লিখি এখন যে সৃজনশীলটা লিখি এইটা একটু বিস্তারিত লিখি, বা লেখা সুন্দর করার জন্য আস্তে আস্তে লিখি, বা অনেক সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য স্যারের মনোযোগ আকর্ষণ করার জন্য আমরা কি করি, প্রথম থেকে বা প্রথম বা 2 নম্বর সৃজনশীলটা একটু ধীরে ধীরে লিখি। এইটা আমাদের সবচেয়ে বড় কারণ যে 3 ঘন্টা বা 2 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা 30 মিনিটে আমরা 7টা সৃজনশীল কমন বা লিখে আসতে পারি না। কেন আমরা লিখে আসতে পারি না? প্রথম দুইটা সৃজনশীলে আমরা অনেক বেশি সময় খেয়ে থাকি। তো আমরা জানবো যে একটা সৃজনশীল লেখার জন্য কত মিনিট আমরা সময় পাবো, সেটা পরে আলোচনা করব। তো ফার্স্ট এক্সামে আমাদের যেই বিষয়গুলো করা যাবে না সেটা হচ্ছে সকাল সকাল উঠে খুব ফ্রেশ হয়ে ফ্রেশলি মনোভাব নিয়ে আমাদেরকে পরীক্ষার প্রিপারেশন নিতে হবে, কোনো ভয় পাওয়া যাবে না। তারপরে যেইটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, যে এক্সাম হলে সর্বপ্রথম যে বিষয়টা সবচেয়ে লক্ষ্য করব সেটা হচ্ছে প্রথম এবং দ্বিতীয় সৃজনশীলটা, মানে আমরা খাতা পাওয়ার সঙ্গে সঙ্গেই স্বাভাবিকভাবে লেখা শুরু করে দেব। এখানে লেখা সুন্দর করারও কোনো কারণ নেই, বা প্রথম সৃজনশীলটা একটু বিস্তারিত লিখি বা অনেক সুন্দর করে লেখার চেষ্টা করব, এখানে অনেক সময় খেয়ে যাবে বা খেয়ে ফেলবে। সেই জন্য আমরা কি করব, প্রথম সৃজনশীলটা স্বাভাবিকভাবে লেখার চেষ্টা করব। তোমরা আরেকটা কাজ করতে পারো যে প্রথম এক্সামের আগের দিন তোমরা একটা এক্সাম দিতে পারো তোমরা বাসায় বসে। কিভাবে? একটা সৃজনশীল আপনাদের জানা আছে যে আসলে এই সৃজনশীলটার উত্তর কি হবে, আপনাদের টেস্ট পেপার আছে বা বোর্ড বই আছে, ওই সৃজনশীলটা লিখতে দেখবেন, লিখতে ধরবেন যে আসলে এইটাই বোর্ড প্রশ্ন, আমরা এই সৃজনশীলটা লিখতে আমাদের কত মিনিট সময় লাগতেছে এবং আমি যে আলোচনা করবো একটা সৃজনশীল লিখতে কত মিনিট সময় লাগে, এই দুইটা কম্বিনেশন করে দেখবেন যে আসলে কোনটা সঠিক, কিভাবে হচ্ছে। হয়তোবা আমি বললাম যে একটা সৃজনশীল লিখতে আপনাকে 25 মিনিট সময় দিবে বা 25 মিনিট সময় পাবা, তো তোমাকে দেখতে হবে যে সৃজনশীলটা তুমি লিখবা প্রথম পরীক্ষার আগের দিন রাত্রেবেলা যে এক্সামটা দেওয়ার জন্য তোমরা যে প্রশ্নটা লিখবা সেটা দিতে হয়তো বা তোমার সময় লাগতেছে 30 মিনিট। তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবা যে একটা সৃজনশীল লিখতে আমার লাগে 30 মিনিট, আমি পাবো 25 মিনিট, তাহলে আমার কি করা যাবে না, কোনো প্রকার গল্প গুজব, আমার পেছনের জন কি লিখতেছে সামনের জন কি লিখতেছে, ক নম্বরের উত্তর বলে দাও, এইরকম কিছু অবশ্যই করা যাবে না। বোঝা গেছে? আশা করা যায় বোঝাতে পারছি। 2 নম্বর কোশ্চেন, ফার্স্ট এক্সাম তো আমরা দেখলাম প্রথম কোশ্চেন কি ছিল, ফার্স্ট এক্সামে আমরা কিভাবে 7টা কোশ্চেন সলভ করব। ফার্স্ট এক্সামে এই বিষয়গুলো যদি আপনারা লক্ষ্য রাখতে পারেন ইনশাআল্লাহ আপনারা ফার্স্ট এক্সামে অনেক সুন্দরভাবে 7টা কোশ্চেন সলভ করতে পারবেন। 2 নম্বর কোশ্চেনে আমরা একটা সৃজনশীল লেখার জন্য সময়। একটা সৃজনশীল লিখতে আমরা কতটুকু সময় পাবো এইটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। কেন আমরা একটা সৃজনশীল লিখতে সময় দেখব? কারণ আমরা জানি আমাদের টোটাল এক্সাম হচ্ছে 3 ঘন্টায়। তাহলে 3 ঘন্টার ভিতরে যদি 30টা এমসিকিউ থাকে, 30টা এমসিকিউ 30 মিনিট, তাহলে এখানে আমরা পাচ্ছি মোট 2.5 ঘন্টা, মোট 2.5 ঘন্টা। তাহলে 2.5 ঘন্টায় আমাদের কি করতে হবে? 7টা সৃজনশীল সলভ করতে হবে। তো আমরা 7টা সৃজনশীল সলভ করার বিষয়টাতে একটাতে নিয়ে আসছি। আপনারা একটা সৃজনশীল লেখার জন্য মোট 21 মিনিট সময় পাবেন। 21 মিনিটেতে একটু বেশি, আপনারা 20 মিনিটের একটু বেশি নেবেন, 21 মিনিট সময় পাবেন, 21 মিনিট। তাহলে যদি আপনারা 7টা সৃজনশীল লেখার সময় আপনারা একটু সময় মেনটেন করতে পারেন যে একটা সৃজনশীল লেখার জন্য আমার মাত্র 21 মিনিট সময়, তাহলে অবশ্যই ভাগ করে নিতে পারবা যে আমরা জানি একটা সৃজনশীলে ক থাকে, খ থাকে, গ থাকে আর ঘ থাকে। তাহলে অবশ্যই আমাদের এখানে ভাগ করে নিতে হবে। ক এবং খতে আমরা পাবো মোট, কতে নেব 2 মিনিট, খতে নেব 4 মিনিট, খতে নেব 4 মিনিট, তাহলে কত হলো 6 মিনিট। তাহলে এখানে 6 মিনিট আর এখানে 6 মিনিট, তাহলে 6 6 12 মিনিট, আর থাকে কত 8 মিনিট। এই যে আমাদের এইটাই স্ট্রাকচার। তাহলে ক লেখার জন্য আমরা পাবো 2 মিনিট, খ লেখার জন্য 4 মিনিট, গ লেখার জন্য 6 মিনিট, ঘ লেখার জন্য 8 মিনিট। এইটা আপনাদের অবশ্যই সময় দেখে কাজ করতে হবে। তাহলে যদি আপনারা সময় অনুযায়ী ক নম্বর লিখতে 2 মিনিট সময় লাগান, খ নম্বর লিখতে 4 মিনিট সময় লাগান, গ নম্বর লিখতে 6 মিনিট, ঘ নম্বর লিখতে 8 মিনিট, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা একটা সৃজনশীল খুব সুন্দরভাবে লিখতে পারবেন। যতটুকু লিখলে আপনারা কি পাবেন, 10 নম্বর লিখতে বা 10 নম্বর পাবেন। এইটা লেখার জন্য আপনাদের কি করতে হবে, এই রুলটা ফলো করতে হবে। এইটা গেল আমাদের দ্বিতীয় নম্বর কোশ্চেন। তৃতীয় নম্বর কোশ্চেন ছিল যে আমরা একটা সৃজনশীল লেখার জন্য কত পেজ লিখব, একটা সৃজনশীল লেখার জন্য কত পেজ, এইটা অবশ্যই আমাদের মনে রাখতে হবে। কত পেজ আমরা এই যে মোট 21 মিনিট, এই 21 মিনিট সময়ে কত পেজ লিখব, 21 মিনিট সময়ে কত পেজ লিখব। সর্বপ্রথম আমি একটা পেজ আঁকি এখানে, হ্যাঁ, একটা পেজ, দুইটা পেজ, তিনটা পেজ, চারটা পেজ। দেখেন, সর্বপ্রথম আমরা যেইটা লক্ষ্য রাখব, আমরা অবশ্যই একটা সৃজনশীল লেখার জন্য চারটা পেজকে লক্ষ্য রেখে চারটা পেজ লিখব আমরা। সর্বপ্রথম পেজটাতে আমরা ক নম্বর দিব আর হচ্ছে খ নম্বর দিব। এনাফ, প্রথম পেপারটা আমাদের লেখা শেষ। এখন আমাদের থাকলো হচ্ছে দুইটা কোশ্চেন, গ এবং ঘ। তাহলে গ নম্বর এখানে লিখবেন এক পেজ এবং সোয়া পেজ, অর্থাৎ একটা পেজের চার ভাগের এক অংশ, এইটা আপনারা লিখবেন গতে, অর্থাৎ গ নম্বর লিখবেন একটা পেজ, একটা পেজ লিখবেন আর একটা পেজের চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, এই যে এই অংশটা বোঝাতে পারছি কি? তাহলে একটা গ নম্বরের অ্যান্সার লিখতে আপনাদের প্রথমে একটা পেজ নিতে হবে, সেই পেজ এবং পরের অর্ধেকে চার ভাগের এক ভাগ এইটা লিখবেন। তারপরে যে এখানে তিন ভাগ থাকলো, এই তিন ভাগ সহ আমরা আর একটা পেজ, এইটাতে লিখবো হচ্ছে ঘ নম্বর। তাহলে আমাদের সময় দেখেন, প্রথম পেজ লেখার জন্য আমরা 6 মিনিট সময় পাবো। কত মিনিট? 6 মিনিট। আমরা জানি ক নম্বর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর, তো ওখানে 1 মিনিটে একটা সিরিজ মানে একটা ক নম্বরের উত্তর লেখা সম্ভব যদি আপনারা জেনে থাকেন। খ নম্বরও ঠিক তেমনই, খ নম্বর হয়তোবা তোমরা 2 মিনিটেও সলভ করতে পারো, 2 মিনিটেও সলভ করতে পারো। তাহলে আমরা এখানে যদি সময় বাঁচাতে পারি, সামনের দিকে সময় বেশি দিতে পারবো, কারণ আমরা জানি ঘ নম্বরটা বেশি বিস্তারিত লিখতে হয়। এখন আমরা একটু বিষয় জানবো যে গ এবং ঘ আমরা কিভাবে শিখব, গ এবং ঘ আমরা কিভাবে লিখব। এখন দেখেন, ধরেন আমাদের বাংলাতে সর্বপ্রথম গদ্য ছিল অপরিচিতা, অপরিচিতা। তাহলে এমন একটা উদাহরণ দেওয়া আছে বা উদ্দীপক দেওয়া আছে, অপরিচিতা গল্পের মতো রাবেয়া নামে একজন মেয়ে, রাবেয়া নামক একজন মেয়ে, সে যৌতুকের কারণে তার বিবাহ ভেঙে যায় এবং সে আর বিবাহ করবে না। গতে বলে দিছে যে আসলে রাবেয়ার সঙ্গে অপরিচিত গল্পে কার সঙ্গে মিল আছে। তাহলে আমাদের গ নম্বর লিখেই আমাদের বলতে হবে উদ্দীপকে রাবেয়ার সঙ্গে অপরিচিত গল্পের কল্যাণীর সঙ্গে মিল রয়েছে। প্রথম লাইন শেষ, ওখানে আমরা বলে দেব যা চাইছে সেটাই বলে দেব যে রাবেয়ার সঙ্গে আমাদের অপরিচিত গল্পে কার মিল রয়েছে, কার মিল রয়েছে, কল্যাণীর মিল রয়েছে। তাহলে আমরা প্রথম লাইনেতেই ওনাদের উত্তর দিয়ে দেব। তারপরে আমরা বলবো যে উদ্দীপক হতে, এখানে লিখবেন প্রথমে আপনারা ওইটা লিখে দিবেন, তারপরে একটু স্টেপ করে লিখবেন যে ব্যাখ্যা, ব্যাখ্যা লিখে স্টেপ করলেন একটা ব্যাখ্যা লিখে আপনারা সর্বোপরি বলে দিবেন যে আমাদের ব্যাখ্যা লেখার পরেই আপনারা এখানে হয়তোবা উদ্দীপকও লিখতে পারেন, উদ্দীপক হতে, উদ্দীপক হতে। তাহলে উদ্দীপক বলবেন যে রাবেয়া একজন মেয়ে, তো তার বিবাহ কিসের জন্য ভেঙে যায়, হয়তোবা যৌতুক প্রথার কারণে বা যৌতুকের টাকা দিতে পারেনি এই বলে তার কি হয়ে যায়, বিবাহটা ভেঙে যায় এবং এক সময় সে পণ করে নেয় সে আর কখনোই বিবাহ করবে না। তো এরপরে আপনারা লিখবেন পাঠ্য বই হতে, পাঠ্য বই হতে। এখানে বলবেন যে আমাদের গল্পে কল্যাণী সেও কি করে, যৌতুক প্রথা বা যৌতুকের টাকা এই বিষয়গুলোর উপর ভিত্তি করে তার বিবাহ ভেঙে যায় এবং সে এক সময় বিবাহ করবে না এই বলে পণ করে। নিচে আবার বলবেন অতএব কি দিতে পারেন, সরিয় অতএব, অতএব লিখে বলবেন যে উদ্দীপকের রাবেয়া এবং আমাদের পাঠ্য বইয়ে অপরিচিত গল্পের কল্যাণীর সঙ্গে হুবহুব মিল রয়েছে। আমরা জানি দুই গল্পেতেই বলা আছে যে যৌতুক প্রথার কারণে দুইজন মেয়ের কি হয়ে যায়, বিবাহ ভেঙে যায় এবং এক সময় তারা বিবাহ করবে না বলে পণ করে নেয়। এইরকম কিছু আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। গ নম্বর কোশ্চেনে কি চাইছে সেটা এক লাইনেই বলে দিব। হয়তোবা বলবে যে উদ্দীপকে রাবেয়ার সঙ্গে আপনার অপরিচিত গল্পের কার সঙ্গে, মানে অপরিচিত গল্পের সাদৃশ্য রয়েছে না বৈসাদৃশ্য রয়েছে, তাহলে অবশ্যই বলতে হবে সাদৃশ্য রয়েছে। কোন বিষয়টা সাদৃশ্য রয়েছে, যৌতুক প্রথা। এইটা আপনাদের অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে বা লেখার নিয়মগুলো শিখতে হবে। তার জন্য কি করতে হবে, আপনারা আপনাদের পাঠ্য বই ব্যতীত যে বইটা কিনছেন, হয়তো বা টেস্ট পেপার কিনছেন 2 মাসের কোর্স বা এরকম কিছু কোশ্চেন দেখছেন না বা কোশ্চেন পেপার কিনছেন, তো ওইটাতে আপনারা দেখবেন যে আসলে তারা কিভাবে প্রশ্নগুলো সাজাইছে। দেখবেন, অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে তারা কি করছে, প্রথম লাইনেই তাদের উত্তরটা দিয়ে দিছে। মানে টিচার পুরো খাতাটা পড়বে না, প্রথম লাইনটা দেখবে যে আসলে কি চেয়েছে এবং তুমি কি বুঝতে পেরেছো এই বিষয়টা। তো আজকের লেকচারটা ছিল কি নিয়ে, তোমরা যারা HSC পরীক্ষার্থী 2025-এ রয়েছো তোমাদের Final Suggestion টাস্ক, তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করলাম যে আসলে ফার্স্ট এক্সামে আমরা ভীতগ্রস্ত থাকি এবং আমরা 2 ঘন্টা 30 মিনিটে আমরা 7টা সৃজনশীল লিখে আসতে পারি না। যদিও আমরা 7টা সৃজনশীল কমন পেয়েছি বা 7টা সৃজনশীলই আমি জানি, তবে সময়ের অভাবে কেন আমরা লিখে আসতে পারি না, বাকিগুলো তো ঠিক হয়, তবে 7টা এক্সাম মানে প্রথম এক্সামে 7টা বা পাঁচটা যেমন রসায়ন, জীববিজ্ঞান যেগুলো প্র্যাকটিক্যাল আছে সেগুলো আমরা তো জানি 5টা সেই 5টা এক্সামে আমরা সেই 5টা প্রশ্ন আমরা কি করতে পারি না, লিখে আসতে পারি না সময়ের অভাবে, বা এখানে সময় বেশি খাওয়া পড়ে। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে ফার্স্ট এক্সামের সময় কি করা যাবে না, ভীতগ্রস্ত হওয়া যাবে না। তারপরে প্রথম বা দ্বিতীয় বা প্রথমের দিকে, প্রথম ঘন্টার দিকে সময় মেনটেন করতে হবে। এখন আমরা অবশ্যই একটা ঘড়ি ইউজ করব, সেখানে পরীক্ষার হলে ঘড়িটা নিয়ে যাব এবং প্রশ্ন পাওয়ার সঙ্গে সঙ্গে, অনেক টিচার বলে যে প্রশ্ন পাওয়ার সঙ্গে 1 নম্বর থেকে 11 নম্বর কোশ্চেনটা সিরিয়াল অনুযায়ী দেখে যাবা, যে আসলে কোনটা তোমরা বেশি পাচ্ছ সেগুলো দাগাবা, সেগুলো দিবা। এগুলোর কোনো কারণ নাই, আপনারা যখন যেইটা পাবেন তখন সেইটা দিবেন। আবার এরকম সিরিয়াল মেনটেন করা লাগে, হয়তো বা 1 পাইনি, 1 2 3 4 5, তোমরা 1 পাও নাই 2 লিখবা, 2 পাও 3 পাও নাই 4 লিখবা, এরকম সিরিয়াল করার কোনো কারণ নাই। আপনারা প্রথমেই 4 নম্বর শুরু করতে পারেন, তারপরে 1 নম্বর, তারপরে 5 নম্বর, তারপরে 7 নম্বর, তারপরে 11 নম্বর, এরকম কোনো সিরিয়াল করার কোনো প্রয়োজন নেই, আপনারা এলোমেলোভাবেও দিতে পারেন। তবে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের বলে দেওয়া আছে যে আপনারা জানেন যে আপনাদের প্রশ্নের ক্যাটাগরিটা কীরকম হবে। আপনাদের ক গুচ্ছতে থাকবে গদ্য, এখানে থাকবে 4টি, খ গুচ্ছতে থাকবে পদ্য, এখানে থাকবে 3টি, গতে থাকবে নাটক 2টি, আর ঘতে থাকবে উপন্যাস, এখানেও থাকবে 2টি। দেখেন আমরা 4 4 8 আর 4 12 আর 4 4 8 আর 3 11। এই যে আমাদের স্ট্রাকচারটা, আমরা কি দেখব, একটা প্রশ্নে প্রথম একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে বা প্রথম পরিচ্ছেদ, পরিচ্ছেদ থেকে গদ্য থাকবে 4টা। তাহলে আমাদের বলে দিবে যে 4টার থেকে 2টা, 4টার থেকে 2টা, 2টার থেকে 1টা, 2টার থেকে 1টা, তাহলে মোট হয়ে গেল 6টা। আর সবগুলোর ভিতর থেকে একটা দিতে হবে। আমরা এইটা মেনটেন করব যে আসলে আমরা গদ্যই 4টা কমন পাইছি, 4টাই কি লিখবো না, 4টে লিখলে আমরা পূর্ণ মার্ক পাবো না, হয়তোবা ফেলও করে দিতে পারে এইরকম কিছু। তাহলে আমরা অবশ্যই এখান থেকে 3টা দিতে পারি, এখান থেকে আমরা 3টা দিতে পারি, কারণ আমরা কি জানি যে আসলে যদিও এখান থেকে 2টা দিতে বলছে, যদি আমরা 7টা কমপ্লিট করতে পারি তাহলে যে কোনো একটার থেকে একটা আমরা দিতে পারি। তবে প্রথমেই আপনারা 4টাই এখানে 4টা লিখবেন, এটা কখনোই করা যাবে না, কারণ আমরা জানি গদ্যতে 2টা দিতে বলবে, পদ্যতে 2টা দিতে বলবে, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা। তো আপনারা নাটক উপন্যাস লিখবেন, পদ্য লিখলেন, গদ্য লিখলেন, লেখার পরে যদি দেখেন যে এই টপিকটা আমি পাই বা এইটার থেকে মার্ক পাওয়া আমার সম্ভব, তখন ওইটা লিখবেন। তো আজকে আশা করা যায় অনেক সুন্দরভাবে বোঝাতে পারছি আজকের টপিকগুলো। দেখা হবে আবারও কোনো নতুন লেকচার নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব ইতিমধ্যে করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।